অনুমোদনের অপেক্ষায় আছে আরও পাঁচটি ধানের জাত। সুগন্ধি, লবণ সহনশীল, জিঙ্ক প্রোটিনযুক্ত এবং খরা সহিষ্ণু এ জাতগুলো ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে মাঠ পর্যায়ে পরীক্ষামূলক চাষে প্রত্যাশিত ফলন পাওয়া গেছে। এ পাঁচটি জাতের চারটি উদ্ভাবন করেছে Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এবং অন্যটি উদ্ভাবন করেছে Bangladesh পরমাণু গবেষণা ইনস্টিটিউট বিনা। সংশ্লিষ্টরা বলছেন, এ নতুন জাতের ধানগুলো জাতীয় বীজ বোর্ডের অনুমোদন সাপেক্ষে অবমুক্ত হওয়ার অপেক্ষায় আছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।